আজ সকালের ফোর্টিনের ফোটো ফ্রেমে থাকছে কোনো নামিদামি ব্যক্তিত্ব নয়, নেই পর্যাপ্ত শিক্ষাগত যোগ্যতা, অথচ রাজমিস্ত্রির কাজ করতে করতে সেলফ ইউটিউব দেখে প্যারাগ্লাইডার বানিয়ে ফেলেন এক যুবক। এই কাজ করতে তার কত বছর সময় লেগেছে, তিনি কখন এই কাজগুলি বাড়িতে তৈরির স্বপ্ন দেখেছেন, ওই প্যারাগ্লাইডার বানাতে তার কত টাকা ব্যয় হয়েছে, প্যারাগ্লাইডার এর কাঁচামাল কোত্থেকে পেয়েছেন, সবটাই কি হাতের নাগালে মিলেছিল? এসব হাজারো প্রশ্নের উত্তর মিলবে আজ সকালের ফোর্টিনের ফটো ফ্রেমে। আমরা এবার ক্যামেরা মেলে ধরব সেই গুণী মানুষটির দিকে। ইউটিউব দেখে বাইকের ইঞ্জিন দিয়ে ছ বছরের চেষ্টায় বাড়িতেই বানিয়ে ফেললেন প্যারাগ্লাইডার। মধ্যবিত্তের আকাশ ছোঁয়ার গল্প সফল করলেন নদিয়ার পার্থ মণ্ডল। বাড়ি নদিয়ার ধনতলা থানার দলুয়াবাড়ি এলাকায়। বয়স চব্বিশ বছর, পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। ছোটবেলা থেকেই শখ ছিল নিজ হাতে এমন কিছু বানিয়ে আকাশে ঘুরে বেড়াবেন। দীর্ঘ ছ বছরের চেষ্টায় এমনই যন্ত্র আবিষ্কার করে ফেলেছেন যা দিয়ে ডাঙায়ও চলা যাবে, অন্যদিকে আকাশেও ওড়া যাবে। এক কথায় যাকে বলা হয় প্যারাগ্লাইডার। আশি কিলো ওজন, দুশো চব্বিশ সিসির বাইকের ইঞ্জিন দিয়ে তৈরি করে ফেলেছেন এমনই আশ্চর্য আবিষ্কার। নিজের হাতে তৈরি করা প্যারাগ্লাইডার নিয়ে আকাশেও চক্কর কেটেছেন। এই আশ্চর্য আবিষ্কার দেখতে প্রতিদিন ভিড় করছেন স্থানীয় বাসিন্দারা। বসার জায়গা রয়েছে একজনের। কোন রকম প্রশিক্ষণ ছাড়াই এহেন কর্মকাণ্ড দেখে হতবাক সকলেই। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়েছেন, তারপরেই একটু একটু করে গড়ে ফেলেছেন এমনই অভিনব জিনিস। পেট্রোল চালিত এই যন্ত্র তৈরি করতে খরচ হয়েছে প্রায় দু লক্ষ টাকা। কিছু যন্ত্র অনলাইনের মাধ্যমে আনিয়েছেন, বাকিটা খোলা বাজার থেকে কিনেছেন। এলাকার যুবকের এই কর্মকাণ্ড দেখে খুশি এলাকাবাসী। এ বিষয়ে প্যারাগ্লাইডার আবিষ্কার করে যুবক পার্থ মণ্ডল কি বলেছেন শুনবো।
হ্যাঁ, আচ্ছা, এটা উম, ভাবনা এসেছিল কোথা থেকে তোমার মাথায় এটা?
পার্থ মণ্ডল। আমার এটা মানে একবার দুবার আর কি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউব থেকে আমার ভাবনাটা মাথায় ঢুকে গেছে।
মানে ছোটবেলা থেকে কি শখ ছিল তোমার?
ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম অনেকদিন পরে।
না, এটা কি তার জন্যই বানানো?
হ্যাঁ, আকাশে আমার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, এর জন্য আমি বানিয়েছি।
এটা কি বা যেটা বানিয়েছো এটা কি নাম কি?
এটা প্যারামোটর বলে, প্যারাগ্লাইডিং প্যারামোটর।
আচ্ছা, কোথা থেকে শিখেছিলে এটা?
এটা ইউটিউব থেকেই মানে নলেজটা নিয়েছি আর কি, দেখে দেখে
কত- কতদিন ধরে শিখেছিলে আর কতদিন ধরে বানালে?
শিখেছি বলতে কত মানে ইউটিউবেই দেখেছি জিনিসটা, দেখে আমার আন্দাজ হয়ে গেছে আর কি, মাথায় ব্রেনে ঢুকে গেছে জিনিসটা আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে।
কি কি লেগেছে এটা?
এটা জেডএমআর ইঞ্জিন ব্যবহার করেছি, প্রোপেলার লাগে, মানে ফ্যান যেটা প্রেশার পেছন দিকে তে প্রেশার দেয়, আর গ্লাইডার আছে উপরে প্যারাশুটের মতো, ওটা উপরে লিফট করে, এভাবে ফ্লাইং করে জিনিস।
এটা কি আকাশে ওড়ে না রাস্তায় চলে?
এটা রাস্তায়ও চলে, আকাশেও ওড়ে।
জায়গায় ওড়ে। কত টাকা খরচা হয়েছে এটা?
এটা দু লাখ টাকা খরচ হয়ে গেছে আমার।
কি কি লাগানো হয়েছে এর ভিতরে?
এর ভেতরে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, চাকা ব্যবহার করা হয়েছে, প্রোপেলার ফ্যান, তেলের ট্যাঙ্কি, সব কিছুই আছে, সাসপেন্সার।
কোথা থেকে সংগ্রহ করেছো এইসব জিনিসগুলো?
এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইঞ্জিনটা ক্রয় করা আছে, চাকাটা অনলাইন থেকে ক্রয় করা আছে,
বাদ বাকি জিনিস
বাদ বাকি এই মার্কেট থেকে পাওয়া যায়।
কি কি মানে কি করে কদিন লেগেছে বলে টাইম?
আমার ছ বছর ধরে এর পেছনে লেগে আছি।
মানে এর বাইরে তুমি কি করো?
এর বাইরে আমি ওই লেবারি করি, কেরালা কাজ করি।
আর কখন বানাও এটা?
বানাই আমি ছুটিতে এসেছি, ছুটিতে এসে এটা এবার কমপ্লিট করলাম।
মানে আকাশে কত কতবার উড়ছে আকাশে?
আকাশে একবার উড়েছি।
তো এই যে এক লিটার তেলে কত দূর যায়? মানে যে তেলে চলে নাকি তোমার হচ্ছে
না, এটা পেট্রোলে চলে, বাইকের ইঞ্জিন নর্মাল পেট্রোল।
কতটা যায়? মানে এক লিটার তেলে কতটা উঠতে পারো তুমি?
এক লিটার এটা তো নর্মাল পিক আপে চলে না, হাই আর pm চলে। তা মোটামুটি পনেরো মিনিটে, পনেরো মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, তিনশো গ্রাম তেল লেগে গেছে।
কি নাম তোমার?
পার্থ মণ্ডল।
বাস্তবে কোনো কারণে হয়তোবা পার্থবাবুর লেখাপড়া বেশি দূর এগোয়নি, অথচ সত্যি সেই সুযোগ পেলে বড় বিজ্ঞানী হয়ে যে আত্মপ্রকাশ করতে পারতেন তা একরকম নিশ্চিত। নদিয়ার ধনতলার দলুয়া বাড়ি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.